সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া সবথেকে বড় খবর, এবার হতে চলেছে চলতি বছরের দ্বিতীয়তম চন্দ্রগ্রহণ, যাকে বলা হচ্ছে আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। দর্শক বন্ধুরা, রীতিমতো এই গ্রহণকে কেন্দ্র করে চারপাশে কৌতূহলের সাড়া পড়ে গিয়েছে। বলা হচ্ছে মাত্র এক ঘন্টা পাঁচ মিনিট স্থায়ী থাকবে বছরের এই দ্বিতীয়তম চন্দ্রগ্রহণটি, অর্থাৎ খুবই স্বল্প সময় স্থায়ী থাকবে বছরের এই দ্বিতীয়তম চন্দ্রগ্রহণটি। খুবই অল্প সময় স্থায়ী থাকলেও এই গ্রহণটির প্রভাব থাকবে অনেকটাই বেশি, অর্থাৎ এই গ্রহণটি অত্যন্ত প্রভাবশালী এবং শক্তিশালী হতে চলেছে। তাই যে কোনো ভুল ত্রুটি হলেই জীবনে নেমে আসতে পারে চরম বিপর্যয়। বিশেষত গর্ভবতী মহিলাদেরকে খুবই সাবধানে থাকতে হবে। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব বাংলাদেশ এবং ভারতবর্ষের সঠিক সময় অনুসারে এই গ্রহণ কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে, পাশাপাশি গর্ভবতী মহিলাদেরকে ঠিক কী কী সাবধানতা অবলম্বন করতে হবে, বিস্তারিতভাবে সকল কিছুই জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর বর্তমানে এই ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বন্ধুরা, বছরের এই আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণটি অ্যান্টার্কটিকা, ভারত মহাসাগরের পশ্চিম ভাগে, Middle East, Africa, Europe, Atlantic মহাসাগর, আমেরিকা এবং পলিনেশিয়ার পূর্বাঞ্চল হতে দৃশ্যমান থাকবে। আপনাদেরকে জানিয়ে রাখছি, বাংলাদেশ এবং ভারতবর্ষে বছরের এই দ্বিতীয়তম আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণটি সম্পূর্ণরূপেই অদৃশ্য থাকবে, অর্থাৎ বাংলাদেশ এবং ভারতবর্ষ থেকে এই গ্রহণটি দেখা যাবে না। তো যাই হোক না কেন, সাধারণ কোনো মানুষের উপর এই গ্রহণের প্রভাব পড়ার সম্ভাবনা খুবই কম। তবে যারা গর্ভবতী মহিলা রয়েছেন তাদেরকে অবশ্যই কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন এ সময় উন্মুক্ত স্থানে না গিয়ে ঘরের মধ্যে থাকতে হবে। পাশাপাশি খালি চোখে গ্রহণ দেখার চেষ্টা করা যাবে না। এ সময় সকল প্রকার খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে, তবে পরিমাণ মতো আপনি জল পান করতে পারবেন। এ সময় কারোর সাথে ঝগড়া বিবাদে জড়ানো যাবে না। সকল প্রকার কাটাছেঁড়া থেকে অবশ্যই এ সময় বিরত থাকবেন। গ্রহণকে যেহেতু অশুভ বলে মনে করা হয়, তাই এ সময় সকল প্রকার শুভ কাজ থেকে দূরে থাকবেন। গ্রহণ শেষ হলে যতটা সম্ভব স্নান করবেন, পাশাপাশি সৃষ্টিকর্তাকে স্মরণ করতে ভুলবেন না। বন্ধুরা, সাধারণ এই কয়েকটা বিষয় গর্ভবতী মহিলাদেরকে মাথায় রাখলেই চলবে। আর এই গ্রহণটি সম্পন্ন হবে আগামী আঠারোই সেপ্টেম্বর বুধবার। বাংলাদেশ সময় অনুসারে এই গ্রহণটি শুরু হবে সকাল আটটা বেজে বারো মিনিটে আর শেষ হবে সকাল নয়টা বেজে সতেরো মিনিটে। এখন আবার জিজ্ঞাসা করবেন চন্দ্রগ্রহণ কিভাবে রাতের বেলায় হয়ে থাকে? হ্যাঁ বন্ধুরা, যেহেতু প্রথমেই বলেছি বাংলাদেশ এবং ভারতবর্ষে এই গ্রহণ অদৃশ্য থাকবে। মূলত এই গ্রহণটি আমেরিকা, আটলান্টিক মহাসাগর, আফ্রিকা, ইউরোপ এই সমস্ত জায়গায় দৃশ্যমান থাকবে। এই সকল দেশগুলিতে তখন রাতের বেলায় সম্পন্ন হবে। আর আমরা প্রত্যেকেই জানি আমেরিকা, ইউরোপ এই সমস্ত জায়গায় যখন দিন তখন আমাদের এখানে রাত। তাই আমেরিকা এবং ইউরোপে রাতের বেলায় সম্পন্ন হলেও বাংলাদেশ এবং ভারতবর্ষের সময় অনুসারে এই গ্রহণটি দিনের বেলাতেই সম্পন্ন হবে। ভারতীয় সময় অনুসারে এই গ্রহণটি শুরু হবে সকাল সাতটা বেজে বিয়াল্লিশ মিনিটে আর শেষ হবে সকাল আটটা বেজে সাতচল্লিশ মিনিটে। দর্শক বন্ধুরা, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।